হ্যালো, আজকে মূলত আমরা Society for Health and Demographic Surveillance, মূলত Department of Health and Family Welfare, Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গুরুত্বপূর্ণ পাওয়া নোটিশ, মূলত কোথা থেকে এই আবেদন প্রক্রিয়া বা আবেদনের যে নোটিশ পাবলিশ হয়েছে সেটা নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন হেড অফিস স্বাস্থ্য ভবন, এখান থেকে কিন্তু পাবলিশড হয়েছে। চলুন দেখে নিই কি পোস্ট আছে এবং তার আবেদন প্রক্রিয়া কিভাবে করবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, স্যালারি কত কি আছে এবং কিভাবে আবেদন করবেন, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো ফার্স্ট অফ অল আপনাকে বলবো, মূলত দেখতে পাচ্ছেন the Birbhum population project, অর্থাৎ B I R P O P, an initiative of the Society for Health and Demographic Surveillance, Department of Health and Family Welfare, Government of West Bengal. মূলত রিসার্চ সায়েন্টিস্টের একটি কিন্তু পোস্ট পাবলিশড হয়েছে সুরি বীরভূমের জন্য, ঠিক আছে। এটা কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই ভ্যাকান্সিটি ফিল করা হবে। মূলত qualifications, experience, desirable qualifications and the job requirement, remunerations and appointment, age limit and the recruitment process সব কিছু কিন্তু প্রোভাইড করা হয়েছে। এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে মাস্টার ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রির মধ্যে M A, M S C, M Phil, M P H হতে পারে in public health, epidemiology, demography and the population studies or biostatistics from a recognized university. At least two peer review research publications, experience in the statistical software and the experience in the handling large scale survey data sets, excellent written and spoken English language skills, desired qualifications, P H D degree including those with a submitted thesis in the related subject from a recognized university. Job requirement কি কি লাগছে? Develop survey, questionnaire and the guideline or manuals, participate in the survey implementations including monitoring and evaluations, ঠিক আছে। এছাড়াও পার মান্থ আপনার রিমিউনারেশন থাকবে আশি হাজার টাকা করে, ঠিক আছে। এছাড়াও এজ লিমিট কিন্তু চল্লিশ, আপনাকে কিন্তু ইন্টারভিউ ডেট অনুযায়ী কিন্তু ইন্টারভিউ ডেটে কিন্তু আপনাকে আসতে হবে এবং সেই অনুযায়ী ইন্টারভিউ ডেট যেদিন হবে সেদিন কিন্তু চল্লিশ বছরের নিম্নে থাকতে হবে।
ঠিক আছে? আপনার বার্থ সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট বা স্কুলের টেন্থ গ্রেডের যে সার্টিফিকেট সেটাই কিন্তু ধরা হবে আপনার এজ প্রুফ হিসাবে। ঠিক আছে? কোথায় আবেদন করতে যাবেন বা কোথায় ইন্টারভিউ হবে আপনাদের? Eligible candidate are encouraged to attend a walk-in interview on January ten two thousand twenty-five Friday ten A M. কোথায় হবে? আইপিজিআর অর্থাৎ Institute of Post Graduate Medical Education and Research, S S K M Hospital, অর্থাৎ কলকাতাতে হবে। Ronald Ross Building, fourth floor, room number twenty four, A J C Bose Road, Kolkata, India সাত লক্ষ কুড়ি। ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা জানাবেন কমেন্ট সেকশনে। At the time of interview আপনাকে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে? মূলত C V, residence proof, Aadhaar card অথবা পাসপোর্ট, ভেরিফিকেশন পারপোজ, ঠিক আছে, কোয়ালিফিকেশনস এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটস, এগুলো কিন্তু নিয়ে যেতে হবে। Any false information will lead to the immediate disqualifications. ঠিক আছে? কারেন্টলি এমপ্লয়ি যদি কোনো থাকেন কোনো ক্যান্ডিডেট, তাহলে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে। ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা, বাই বাই।